আপনার প্রেমই পাগল এখন কে? আপনার ভালোবাসার মানুষটি আপনার প্রেমে পাগল, তাহলে কেন? কেন তাহলে ভালোবাসার মানুষটি কি করছেন এত পাগল যখন? দেখুন উনি প্রচন্ড কষ্ট পাচ্ছেন, থার্ড পার্টির দ্বারা হার্ট ব্রেক হয়েছে ওনার। কিছু মানুষের জন্য এখনো কিন্তু থার্ড পার্টি রয়েছে রানিং, হ্যাঁ, আর কিছু মানুষের জন্য কিন্তু থার্ড পার্টি বেরিয়ে থার্ড পার্টি থেকে বেরিয়ে এসেছেন, কারণ ওনার হার্ট ক্ষতবিক্ষত হয়েছে। সেই জায়গা থেকে উনি কিন্তু চাইছেন এখন আপনাকে প্রেম, আপনার প্রেমে কিন্তু পাগল হচ্ছেন এবং নিউ বিগিনিং চাইছেন। কারণ দেখুন প্রচন্ড কষ্ট পাচ্ছেন, খুব পেনফুল অবস্থার মধ্যে দিয়ে উনি রয়েছেন। উনি হয়তো বলতে পারছেন না, তবে যে থার্ড পার্টি ছিলেন তিনি কিন্তু ওনাকে আপনার থেকে সরিয়ে নিয়ে দেখা যাচ্ছে যে ওনাকে কিছু করেছিলেন, সেই জন্যই কিন্তু উনি ওখান থেকে বেরোতে পারছিলেন না। কিন্তু এখন উনি চাইছেন যে হ্যাপিনেস থাকতে, আপনার সাথে সারাটা জীবন হ্যাপিনেস থাকতে চাইছেন এবং যেটা ভুল করেছেন সেই ভুল থেকে উনি বেরোতে চাইছেন। কারণ দেখুন এই যে থার্ড পার্টির, দেখুন থার্ড উল্টে গেছে, মানে হার্ট উল্টে, উল্টো হার্ট এসছে, হ্যাঁ। এবার হার্ট উল্টো আসা মানে কি? হার্ট উল্টো এসছে মানে এখানে কিন্তু একটা হার্ট ব্রেক হয়েছে থার্ড পার্টির দ্বারা। সেই থার্ড পার্টি এতটাই কষ্ট দিয়েছেন ওনাকে যে সেই জায়গা থেকে উনি প্রচন্ড একটা কষ্টের মধ্যে রয়েছেন। তবে উনি অর্থনৈতিকভাবে কিন্তু এখন ভালো পজিশনে আছেন। কিং অফ পেন্টাকেল এসছে, যেহেতু একটা রাজার কার্ড বোঝায়, তো একটা রাজা হওয়া তো এ রাজা হওয়া মানে তো একটা রাজার কার্ড আসা মানে তো সাধারণ নয়, যে কোনো ব্যাপার নয়। তবে উনি প্রচন্ড কষ্ট তো পাচ্ছেন, হার্ট ব্রেক হয়েছে, থার্ড পার্টির জন্য কষ্ট পাচ্ছেন। থার্ড পার্টি যে এরকম করবেন উনি বোঝেননি, না বুঝেই উনি গেছিলেন এখানে। আর এখানে দেখা যাচ্ছে যে কারো কারো থার্ড পার্টি রয়েছে, এখানে উনি কিন্তু নিউ বিগিনিং চাইছেন, আপনার সাথেই কিন্তু হ্যাপি থাকতে চাইছেন। তবে কি এখানে এসে ইন্টারেস্ট, তার মানে কি আপনিও অনেক কষ্ট পেয়েছেন, কষ্ট পেয়ে সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছেন। ঘুরে দাঁড়িয়েছেন শুধু নয়, আপনি নিজের গ্রোথ, নিজের গোল অ্যাচিভের জন্য আপনি লড়াই করছেন। এখন আপনি এইসব কথা আর অত অতটা পাত্তা দিচ্ছেন না, কারণ যে মানুষটা আপনাকে মিথ্যা কথা বলেছে, যে মানুষটা আপনার সাথে মানে চিট করেছেন বলা যায়, একমাত্র এক কথায় চিট করেছেন, তাহলে সেই মানুষটা কথা আপনি আর কেন ভাববেন? আপনি তো কষ্ট পেয়ে সেখান থেকে বেরিয়ে এসেছেন। এখন কি হয়েছে, এখন উনি মনে করছেন একটা একটা হায়ার সোলমেট কানেকশন, সেই জন্য আপনাকে পাওয়ার জন্য উনি ভীষণ পরিমাণে আহ উথাল পাতাল হয়ে যাচ্ছে, আপনার প্রেমে পাগল হয়ে যাচ্ছেন উনি এবং ফিরতে চাইছেন। আপনাকে দেখছেন পাওয়ার পজিশন অন্যরকম হয়ে গেছে, আপনি একটা এমপ্রেস। এখানটা দেখা যাচ্ছে যে উনি এখন চিন্তা করছেন আপনার মধ্যে এত পরিবর্তন কি করে হলো। দেখুন মানুষ আঘাত না পেলে পরিবর্তন হয় না। আপনাদের ওই জন্য সবসময় বলি নিজেদের মধ্যে পরিবর্তন আনুন, নিজেরা কিন্তু নিজেদেরকে ভালোবাসুন, ঈশ্বরকে ভালোবাসুন, দেখবেন আপনাদের নিউ বিগিনিং হবে এবং উনি তত ভাববেন, যত সরে আসবেন আপনি তখন দেখবেন ওই মানুষটা আপনার প্রতি বেশি আকর্ষিত হবে। কিন্তু আপনারা তো সেটা বোঝেন না।